অঙ্গনওয়াড়ির সুপারভাইজার পদে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ এবং মেডিকেল ভেরিফিকেশন হওয়া চাকরিপ্রার্থীদের দ্রুত নিয়োগের দাবিতে অবস্থান বিক্ষোভ শুরু হলো। কলকাতা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলের সামনে অবস্থান বিক্ষোভ বসেন চাকরিপ্রার্থীরা। তাদের দাবি, 1000 জন চাকরিপ্রার্থীদের দ্রুত নিয়োগ দিতে হবে। কলকাতা হাইকোর্টের অনুমতি সাপেক্ষে পিএসসির পরীক্ষায় উত্তীর্ণদের অবস্থান বিক্ষোভ চলবে 8ই এপ্রিল পর্যন্ত। তাদের নিয়োগের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজার কাছে দ্রুত নিয়োগের আর্জি জানিয়েছেন।
তো আমরা বাকি 50% যে প্রার্থী আছে তারা উইকার সেকশন থেকে বিলং করে, মানে ওবিসি এ মাইনরিটি যারা, OBC B, ST, SC এবং এমএসপি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপও কিছু ক্যান্ডিডেট আছে। তো তারা এই দীর্ঘ বঞ্চনার শিকার হচ্ছে। যেহেতু পুরো প্যানেলে আমাদের সবার নাম ছিল এবং ওই প্যানেলের অর্ধেক প্রার্থী চাকরি হয়ে যায়, আর আমরা সেই চাকরি থেকে আর 1.5 থেকে 2 বছর বঞ্চিত। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী শশী পাঁজার কাছে আমাদের বিনীত নিবেদন যে আপনারা আমাদের এই পুরো প্যানেলে জয়েনিং অতি দ্রুত দিন এবং আমাদের এই বঞ্চনা থেকে মুক্তি দিন, আমাদের সমস্ত প্রার্থীদের দ্রুত জয়েনিং দিন। 8ই মার্চ নারী দিবসে পাবলিক সার্ভিস কমিশন একটা নোটিফিকেশন বার করে, যেখানে আইসিডিএস সুপারভাইজার নিয়োগ করার জন্য। এবং 2019 সালে আমাদের পরীক্ষা হয় সেই ভ্যাকান্সি ওয়াইজ। এবার 2019 থেকে দীর্ঘ 5 বছর আমরা প্রিলিমিনারি, মেন্স এবং ইন্টারভিউ তিন ধাপ পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে 2023-এ আমাদের final merit list Public Service Commission প্রকাশিত করে এবং সেই ফাইনাল মেরিট লিস্ট ওয়াইজ নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ে আমাদের আইসিডিএস সুপারভাইজার ফ্রেশার্স হিসেবে চাকরি পায় 2931 জন। এবার সেই 2931 জনের রিক্রুটমেন্ট প্রসেস শুরু করে আমাদের যে নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের দপ্তর, ডাইরেক্টরেট দপ্তর, সেখান থেকে। এবার সেখানে আমাদের পিভিআর এবং মেডিকেল সমস্ত কমপ্লিট হয়। এবার দীর্ঘ 5 বছর পর 2023 সালে আগস্ট মাসে 136 জনকে প্রথম আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়। তারপর ধীরে ধীরে দুটো বছর পার হওয়ার পরে আমরা বিভিন্ন রকম আন্দোলনের মাধ্যমে যখনই যাই ডিপার্টমেন্টে গিয়ে আমরা নিজেদের অ্যাপয়েন্টমেন্টের জন্য লড়াই করি। তারপরে আস্তে আস্তে একটা করে লিস্ট আসে এবং এখনো পর্যন্ত সেই 2931 জনের মধ্যে 50% প্রার্থী যারা ক্যান্ডিডেট ছিল তাদের জয়েনিং হয়েছে এবং বাকিদের এখনো জয়েনিং হয়নি। তো প্রায় 2 বছর হতে চললো, একই প্যানেলভুক্ত, একই প্যানেলের পাশ করা ক্যান্ডিডেট তারা 50% কিছু জন চাকরি করছে, তাদের ইনক্রিমেন্ট হচ্ছে, স্যালারি পাচ্ছে। আর ওই একই প্যানেলে শুধুমাত্র যারা minority, OBC A O ST, SC এবং যে ক্যান্ডিডেটগুলি পিএইচ, এমএসপি, তাদের এখনো পর্যন্ত জয়েনিং হয়নি। সমস্ত ইউআর লিস্টের প্রথম থেকে আনরিজার্ভড বা জেনারেল ক্যাটাগরি যারা, তাদের জয়েনিং দেওয়া হয়ে গেছে।
শেখ কুতুবুদ্দিন এবং রমিত বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.